সবাইকে বাই করে আয়।
নমস্কার বন্ধুরা, চিনি ফ্যামিলির নতুন একটি ব্লগে জানাই সবাইকে welcome. আজ হলো তেসরা জ্যৈষ্ঠ সতেরোই মে, আজ হলো আমার বরমশাইয়ের জন্মদিন, তার জন্যে আমরা এখন পুজো দিতে যাচ্ছি বসিরহাট সংগ্রামপুর।
এই তুই বাড়ি থাক, বাড়ি থাক, ঠামের কাছে থাকো তুমি, তুমি ঠামের কাছে থাকো। কেন
দেখো এখানে মাম্মাম রেডি হয়ে গেছে যাবে বলে।
হেমা
তুমি ও ওকে রেখে দাও, আমরা ঘুরে আসি, ওকে রেখে দাও।
আমি চলে গেলাম।
এই দাঁড়াও দাঁড়াও, ওই ও বাবা, এই দেখি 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 কে যাচ্ছে কে যাচ্ছে। এই মেম সাহেব লাগছে তো একদম, লাগছে রে।
আরে ওর যখন মুড হয়
প্রচণ্ড গরম ছিল, তার জন্য মাম্মামকে হালকা পাতলা কিছু পরিয়ে এনেছিলাম।
কু কাটু,
নাও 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 নাও।
আর আমরা মন্দিরে পৌঁছে গিয়েছিলাম।
চল আমরা মন্দিরে যাই।
এত গলা শুকিয়েছে এসেছিলো, একটা জলের বোতল কিনে আমরা একটু জল টল খেয়ে তারপরে মন্দিরের ভিতরে ঢুকলাম। আর এই দেখো মাম্মাম ঘন্টা বাজাবে বলে বলছে ওর পাপাকে।
মাম্পা জল খাবে? ঠান্ডা জলটা নিয়ে আসতে হবে তাহলে। বাবা যাচ্ছে ঠান্ডা জল আনতে। দেখ চিকেন নেবো দরকার।
মাম্পু
হাই, কোথায় যাবি?
হ্যাঁ করো। প্রচণ্ড গরমে চিনি ঘেমে গিয়েছিলো, তার ড্রেসটা একটু চেঞ্জ করে দিলাম।
ঘুমে এসে গেছে।
এটা কি? এটা কিসের ছবি?
লেগ পিস, চলো।
এরপরে আমরা চলে গিয়েছিলাম হইচইতে, হইচই রেস্টুরেন্টে।
লেগ পিসের ছবি।
ওখানে একটু দুপুরে খাওয়া দাওয়া হবে, তারপরে আমরা বেরিয়ে আসবো।
কি তুমি কি খাচ্ছ? এই যে তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ? হ্যাঁ
এই মাম কি খাচ্ছিস? এই লেগ পিস কই? লেগ পিস কই? এই দে, এই দে, এই যে, এই যে লেগ পিস, এই যে।
এটা
ওর মাম পেয়েছে, মাম
করে যাবে
মাম মাম পেয়েছে মানে ও একদম হ্যাপি। সকালবেলা তো মাম খাইনি। ওই ওটা কি কি খাচ্ছিস?
মাম্পা ফেলো না, ফেলো না, এখানে রাখো, এখানে রাখো, বন্ধ করে দাও।
তো লাঞ্চ মেনুতে ছিল হচ্ছে চিকেন বিরিয়ানি সঙ্গে স্যালাড। আমার বিরিয়ানিটা ফার্স্টে দিয়ে গিয়েছিলো, কারণ মাম্পু যেহেতু আমার সঙ্গে খাবে তার জন্য। আর বরমশাইয়েরটা একটু লেটে দেবে, কারণ আমি খেয়ে এখান থেকে কেক আনতে যাবো মাম্পুকে নিয়ে, আর ও
দাও,
না না না, পাপ পড়বে কিন্তু আন্টি, পাপ বলে পাপ বলে পাপ, অর্পিতা পাপ।
তখন বসে বসে খাবে।
কি বলবে বলো? পেট ভরেছে ডিম খেয়েছে না? এটা ওটা কোল্ড ড্রিঙ্কস খাইছে।
পেট ভর্তি হয়ে গেছে, ওই জন্য এরকম উৎপাত করছে।
ওই দেখো, ওই দেখো, বকবে দেখো, এই ছবি তুলছে। না না, আন্টি চুল ধরবে, চুপ করে চুপ করে যাই যা।
খুব বদ। দাঁড়া দাঁড়া, কি করে দেখি, কি করে দেখি, কি করে দেখি,
চুল ধর যা, চুল ধর যা। দাঁড়া দেখি,
ছেড়ে দাও।
পাপ করেছে, পাপ করেছে, পাপ বলবো পাপ।
খেয়ে দিয়ে চলে এসেছিলাম মিয়া মোড়ে, আমি আর চিনি। এখান থেকে কোন কেকটা নেবো সেটাই দেখছিলাম। তো লাস্টে মাম্মাম যে কেকটা পছন্দ করলো সেটাই নেওয়া হয়েছিল। দেখো বাড়ি এসে একজন আইসক্রিম খেতে বসে গেছে।
তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি? বলো একটু, বলো সবাইকে বলে দাও না, ভালো করে বলো, এক্ষুনি তো বললে বলো। দেখি বলছে না। আমার বলো কি কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ বলো, নিয়ে নেবো কিন্তু, বলো কি খাচ্ছ?
বলো আইসক্রিম, বলো
বলো আইসক্রিম, আইস না আইসক্রিম,
বলো আইসক্রিম,
আইসক্রিম বলো। তোমরা খাবে? তুমি জিজ্ঞেস করো আন্টিদের, তোমরা খাবে?
সব জায়গায় পড়ে যাচ্ছে সোনা, এখানে বস, এখানে বসে, এখানে বসে, এখানে বসে, এখানে বসো।
ও তুমি আইসক্রিম খাচ্ছ? তুমি দুধ নিয়ে আসবো আমি একটু? ও মা একটু দুধ আনবো, দুধ খাবে একটু? মাম্মাম, ও মাম্মাম একটু দুধ নিয়ে আসবো আমি? আনবো দুধ? তুমি কি দুধ খাবে?
দে বাবা।
অন করেছি।
আর এইভাবেই ছোট্ট করে চিনির পাপার জন্মদিনটা আমরা সেলিব্রেট করেছিলাম।
প্রদীপ মোদীপ দিও না, নেই।
কেন প্রদীপ নেই কেন? ছেলেদের দিতে মেয়েদের দিতেই যায়,
এখন চলছে কেক কাটার পালা।
এই
এখন সবাইকেই যায়।
ওই দেখো চিনি।
দিদিন দিদিন
মেয়েদের অন্নপ্রাশন এখন জলসইতে যায়।
না না।
বাবা দিন
তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
নে নে নে,
সবাইকে টাটা।
এখান থেকে এখান থেকে আ
তাপ দিয়ে দাও, এই সাইড দিয়ে ধরো দিদি, তাহলে আপারটা উঠবে।
হুম।
একটু টাপ দিয়ে দাও তাহলে হবে।
ছবিও তুলতে হবে ভিডিও।
নে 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 নে,
ওই মাঝে মাঝে ক্যামেরায় হাত দাও, ছবি উঠে যাবে।
এইটা।
হ্যাঁ
ছুরিটা কই? ও
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দাও দাও, হাত দাও হাত দাও হাত দাও হাত দাও, ছবি উঠে যাবে।
আমার আমার তো তাপ দিয়ে দিবি।
না না, ওই দেখো ও তাপ দিচ্ছে, ও তাপ দিয়ে, ওকে দাও,
তাপ দিয়ে
ওই আপা দিক মা দিক, আর তোমার মা, তোমার আসল
ওকে দাও,
হ্যাঁ,
মা দিক।
ওকে না দিলেও ছাড়বে না।
মা রাখো দিকে
হ্যাঁ,
ওই যে আসল মা কোলে বসে রয়েছে।
ও তো দিচ্ছে।
চলো এটা ধরো।
মা একটু দাও, মা একটু দাও।
মা মা
হ্যাপি বার্থডে টু
তুই একটু খাবি? আপাকে বল।
এই দেখো কি একটা পড়ছে।
আপা ওর একটু খাইয়ে দিলে না?
হুম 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 হুম
না
না।
এখন কেক কেক।
I লক্ষ আইসক্রিম ওসব দিলে হয়?
আমি ওরম করে বসেছিলাম, হাফ প্যান্টটা দেখা যেত না, বন্ধ হয়ে গেছে।
হাওয়া দিচ্ছে।
না চলো।
হুম, ঠিক আছে,
ওপরটা নে, হ্যাপি বার্থডে।
ও
হ্যাপি বার্থডে টু
একটা তো আনবো নাকি তাহলে?
যা যা পাশে যা, এখানে দাঁড়িয়ে। আরে যা না, দেখে আছে। এই দা দা দা
হ্যাপি বার্থডে।
না না, যা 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 যা, আরে যা। Happy birthday to you.
মজা মজা।
খাবি না? এটা খাওয়ার জন্য জায়গা।
পাপাকে একটু খাইয়ে দাও, পাপাকে।
দেবে।
কেটো না, কেটো না।
ওই হাতে একটু তুলে দিচ্ছে।
দাঁড়া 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 দাঁড়া।
ও কাটে কাটো না।
যা পারে করুক।
তুমি ধরলে হবে না।
ছেড়ে দে। পাপাকে খাই দাও, পাপাকে খাই দাও।
এরকম করে এরকম করে করতে হবে। আমি আমি শিখিয়ে দিই, মা শিখিয়ে না দিলে পারবা কি করে? মা শিখিয়ে না দিলে পারবা কি করে বলো? না, পাপাকে খাইয়ে দিয়েছে এবার। না হয়েছে?
তুই খা। তুই কেকে
বলো না, মা শিখিয়ে দিলে।
এটা তোকে
বার্থডে কার?
পাপা পাপা হ্যাপি বার্থডে পাপার।
নিজেই খাওয়া হয়ে গেল। কালুটা কালুকে দেওয়ার আগে ও একটু
না।
আয়, আয়, তুই দিয়ে আয় আমাকে যায়।
মুছে দাও।
ভিডিও হচ্ছে।